আসসালামুআলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে বেশ কিছু laptop নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো এই ল্যাপটপগুলো তাদের জন্য যারা digital marketing, video editing, web design, web development এবং আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল কাজ আপনারা একটা ডিভাইস দিয়ে যাতে করতে পারেন সেই টাইপের ডিভাইস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো আজকের ভিডিওতে ফার্স্টে যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি laptop. এইচপির জেডবুক সিরিজের হচ্ছে laptop এটা। এটার মডেলটা হচ্ছে 14U G6। এটা প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR4 এর র্যাম এবং 256 জিবি NVMe SSD এবং ডিসপ্লে হিসাবে থাকছে 14.1 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে। আচ্ছা, এই ল্যাপটপটার বিশেষত্ব হচ্ছে যে এটা মূলত হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশনের laptop, এইচপির মোবাইল ওয়ার্ক স্টেশনের laptop. এই ল্যাপটপটা দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন এবং যারা বিশেষ করে ফ্রিল্যান্সার যারা আছেন, যারা চান যে 24 আওয়ার্স আপনারা আপনাদের ডিভাইসটা অন অবস্থাতে রাখতে চাচ্ছেন, তারা এই টাইপের ল্যাপটপগুলো নিতে পারেন। এই ল্যাপটপটি আপনারা ইউনিভার্স থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে 16 জিবি 256 জিবি টাচ স্ক্রিন এই ল্যাপটপটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। আচ্ছা, এরপরে আপনাদের যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে গিয়ে lenovo ব্র্যান্ডের একটি laptop. এটাও খুবই পপুলার আসলে একটি মডেল। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon। X1 Carbon সম্পর্কে অনেকেরই ধারণা আছে আশা করি। কারণ হচ্ছে কি, ওয়ার্ল্ডের সবচাইতে থিনেস্ট এবং লাইট ওয়েট যে ল্যাপটপগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে X1 carbon. এটি আপনার প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR4 এর র্যাম এবং 512 জিবি NVMe SSD। এতেও আপনারা পাচ্ছেন 14.1 ইঞ্চি ফুল HD IPS display. এই ল্যাপটপটার যদি আমরা বিশেষত্বের দিক দিয়ে যদি বলি, এটা আগেই বলেছি যে খুবই লাইট ওয়েট এবং থিনেস্ট laptop এবং এর পারফরমেন্সও খুবই ভালো। লেনোভোর যতগুলো টপ সিরিজের laptop যা আছে তার মধ্যে একটা হচ্ছে এইটা। এটা দিয়ে আপনারা আপনাদের সকল ধরনের কাজ করতে পারবেন, সেটা আপনার ভিডিও এডিটিং হোক, গ্রাফিক্স ডিজাইন হোক, ওয়েব ডিজাইন হোক বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ হোক, আপনারা সকল ধরনের কাজ। এবং যারা অফিস গোয়িং যারা আছেন, যারা চাচ্ছেন যে এমন একটি laptop দরকার যেটা আপনারা খুব সহজে ক্যারি করতে পারবেন, তাদের জন্য মূলত এই laptop.
এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 4-5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। তবে ইউনিভার্সের পক্ষ থেকে প্রতিটা ল্যাপটপে মিনিমাম 2 আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকছেই। তো আপনারা ইউনিভার্স থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। আচ্ছা, এরপরে আরেকটি laptop আপনারা দেখাবো। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আপডেটেড laptop আপনাদেরকে সাজেস্ট করার জন্য, আপডেটেড laptop দেখানোর জন্য, তো এর জন্য একটি laptop নিয়ে এসেছি। এটা হচ্ছে গিয়ে এইচপি ব্র্যান্ডের একটি laptop, এইচপি এলিট বুক সিরিজের 840 G7। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR4-এর র্যাম এবং 512 জিবি NVMe SSD। Display হিসাবে থাকছে 14.1 ইঞ্চি ফুল HD IPS display. এই ল্যাপটপটি দিয়ে আপনারা web design, web development, graphics design সহ সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন এবং এই ল্যাপটপটা আপনারা খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র 43,500 টাকা। 43,500 টাকা হলে, জি এটা হচ্ছে 43,500 টাকা হলে ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারছেন। আচ্ছা, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটাও আপডেটেড laptop, এখনকার খুবই পপুলার একটি মডেল, এইচপির এলিট বুক সিরিজের 840 G7। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR4-এর র্যাম এবং 512 GB NVMe SSD, 14.1 inch full HD IPS display তো থাকছে, সঙ্গে ব্যাং অ্যান্ড ওলফসনের সাউন্ড সিস্টেম এবং ব্যাকলিট কিবোর্ড তো আছেই। এটারও চার্জিং ব্যাকআপ খুবই ভালো। আসলে 11 জেনারেশন বা 10 জেনারেশনের যে ল্যাপটপগুলো আপনি আমাদের থেকে কালেক্ট করবেন আপনারা, এগুলো আসলে ধরা যায় অলমোস্ট নিউ টাইপের ল্যাপটপই আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারছেন, কারণ এই ল্যাপটপগুলো খুবই অল্প দিন ইউজড হয়ে থাকে। তো এর ব্যাটারি ব্যাকআপও খুবই চমৎকার আপনারা পেয়ে যাবেন। আসলে ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ টোটালি ডিপেন্ড করে কাজের উপরে, আপনারা কেমন কাজ করছেন তার উপরে এটা ব্যাটারি ব্যাকআপটা আপনারা পাবেন। তো এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 48,500 টাকা। 48,500 টাকা হলে কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে G8 এই ল্যাপটপটি আপনাদের থেকে সংগ্রহ করতে পারছেন। তো আজকের ভিডিও তো অনেক laptop আপনাদেরকে দেখালাম। লাস্ট যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো এটা আসলে আপনাদের অনেকের ডিমান্ডেবল একটি laptop. আপনারা অনেক দিন ধরে বলে আসছেন যে ভাই আপনারা সারফেসের একটি laptop আমাদেরকে দেখান। তো সারফেসের laptop আপনাদের রিকোয়েস্টের জন্যই আর কি নিয়ে আসলাম। এটার মডেলটা হচ্ছে সারফেস laptop 3। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5-এর 10 generation processor, 8 GB RAM এবং 2 256 GB NVMe SSD। এটাও আপনারা ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন। সঙ্গে এটার ডিসপ্লেটা হচ্ছে 13.3 ইঞ্চি 4K display, অবশ্যই এটা টাচ, এবং এতে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে সারফেস পেনও আপনারা ইউজ করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, কারণ আসলে সারফেসের ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ খুব ভালো হয়ে থাকে এবং পারফরমেন্সের দিক থেকে ওয়ান অফ the best. এটার পারফরমেন্স আসলে অনেকে বলে থাকে যে এটা ভাই ম্যাকের মতো পারফরমেন্স পাওয়া যায়। তো পারফরমেন্স নিয়ে আমি বেশি কোনো কথা বলবো না। আপনারা দেখছেন খুবই ফ্রেশ কন্ডিশনের, একেবারে স্ক্র্যাচলেস আর কি একটা ডিভাইস, অলমোস্ট নিউ বলতে পারেন, এরকম টাইপের ডিভাইস আমাদের কাছে আছে। তো এই ল্যাপটপটি আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলে সারফেসের 10 জেনারেশন, কোর i5-এর 10 জেনারেশন এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারছেন। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো ছাড়াও আমাদের স্টকে আরও বহু laptop আছে, যেগুলো যদি আপনারা কালেক্ট করতে চান বা সেগুলো সম্পর্কে যদি আপনারা জানতে চান, তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। শপের অ্যাড্রেস সহ সকল ডিটেলস আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই রাখবো, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।